যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপাড়ের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিশ্চিত রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝে আমি এসে বসলু বুকের কলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছেড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার গান গান্না আসবে ভেঙে কান্না পূর্বে মনে আমার সুহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পূর্বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন মুছবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল কাঁদবে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি মনে উঠবে বুকের মালা করবে কাঁদে চোখের জলে সেদিন বালা মুখের হাসি খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসিন হাওয়া শিশির ছ্যাচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বেশিও বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতে আসবে না কুয়ার সে তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পারশে আসবে না কুয়ার সে পড়বে মনে মোর বাহুতে মাথা ধুয়ে যেদিন শুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি তো ওই বিছানায় কাঁটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তরি রঙ্গে পূর্বে মনে সে কোন রাতে একে তরিতে ছিলেম সাথে এমনি গাঙে ছিল জোয়ার নদীর ধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমন কারা বন্ধ আমার মতন কেদে কেদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণের শ্রান্ত এ ভার মরণ শনে জুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারায় তারায় বাঁচবে আমার কাঁদনি চৈতি রাতের চাঁদনি ঋতুর পর ফিরবে ঋতু সেদিন হেমোর সুফাগে ভিতু চাইবে কেঁদে নীল নভগায়, আমার মতন চোখ ভরে চায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁকবে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে জবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁধবে বুকে দুঃখ রাতে আপনি কালে যাচবে জুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাঁটা ঘা তোমায় ব্যথা হানত সেই আঘাতই যাচবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসবে তখন পান্থ হয়তো তখন আমার কোলে সুহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সে থেকে দে চাপবে বুকে বাহু বেঁধে চর চুমে বুঝবে বুঝবে সেদিন বুঝবে